উনি কি পার্লামেন্টে কতগুলা গুন্ডা সন্ত্রাসী লয়ে ঢুকবেন? পার্লামেন্ট ঋণ খেলাপি করেছেন, একুশশো কোটি টাকা একটা ব্যাংক থেকে নিয়ে গিয়েছে। আবার বড় জোর গলায় বলে আমি অন্য দলকে আসতে দিব না। আপনি না আসতে দেওয়ার কে? জনগণ যাকে চায় বেয়াদব। তো আপনি কত বড় হয়েছেন, পনেরো বছর তো খুঁজে পাওয়া যায় নাই যে আগামীতে তারেক রহমান ভালো মানুষদের নমিনেশন দিবেন।
ঠিক।
আর উনি এইসব গুন্ডা নিয়ে কিভাবে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন? উনি কি পার্লামেন্টে কতগুলা গুন্ডা সন্ত্রাসী লয়ে ঢুকবেন? পার্লামেন্টে আমরা ট্যাক্সের টাকা থেকে গুন্ডা সন্ত্রাসী পালার জন্য?
না।
পুরো বাংলাদেশের মানুষ তারেক রহমান যে কে ভুল করেছে তার পাপের প্রায়শ্চিত্ত আপনারা ভোটের মাধ্যমে নিশ্চিত করবেন। দাঁড়িপাল্লা এবং শাপলাকলিতে ভোট দিবেন, তাকে লাল কার্ড দেখাবেন, যাতে আর জীবনে সাহস না করে সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিবাজ, ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকদেরকে মনোনয়ন দেওয়ার এই এই সাহস যাতে জীবনে আর না করে। এবং তাকে বিশ্রাম নেওয়া উচিত। তার খালেদা জিয়া মা জিয়াউর রহমান যেভাবে পলিটিক্স করেছে, এটা আবার একটি ইতিহাসগুলা পড়া প্রয়োজন। গুন্ডামি মাস্তানি পাইছে নাকি বাংলাদেশে? আমরা এগুলা করতে দিব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদেরকে কিছু বললে বলে ছোট বাচ্চা, বেয়াদব। তো আপনি কত বড় হয়েছেন, পনেরো বছর তো খুঁজে পাওয়া যায় নাই। তলে তলে হলেও ব্যাংক ব্যবসা করেছেন, বিভিন্ন কাজ করেছেন, ঋণ খেলাপি করেছেন, একুশশো কোটি টাকা একটা ব্যাংক থেকে নিয়ে গিয়েছে। আবার বড় জোর গলায় বলে আমি অন্য দলকে আসতে দিব না। আপনি না আসতে দেওয়ার কে? জনগণ যাকে চায় সে হবে।
ঠিক।
আমাকে যদি জনগণ না চায় আমি হব না।
ঠিক।
আমরা অনেক পথ পাড়ি দিয়েছি, অস্ত্রের অস্ত্রের সামনে থেকে দাঁড়িয়ে এসেছি। আমাদের অনেক সহযোদ্ধা মারা গিয়েছে, স্নাইপারের সামনে ছিলাম। ভয় দেখাবেন না এখানে। গুন্ডা মাস্তানি বন্ধ করুন, যথেষ্ট হয়েছে। ধন্যবাদ সকলকে।